শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে বেলাকোবায় কাদা খেলার আয়োজন। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে কাদা খেলার আয়োজন বেলাকোবায়। রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের মালিভিটায় প্রতি বছরের মতো এবছরও কৃষ্ণ জন্মাষ্টমীর অষ্টমঙ্গলা তিথিতে এই কাদা খেলার আয়োজন করা হয়। রাজগঞ্জ ব্লকের বিভিন্ন স্থান থেকে বেশ কয়েকটি দল কাদা খেলায় অংশগ্রহণ করে। কাদা খেলার পাশাপাশি বিভিন্ন ধরনের খেলারও আয়োজন করা হয় এবং প্রতিটি খেলায় জয়ী দলকে পুরস্কৃত করা হয়। এই বিষয়ে উদ্যোক্তারা জানান, অন্যান্য জায়গায় কৃষ্ণ জন্মাষ্টমীর পরের দিনই কাদা খেলার আয়োজন করা হয়। আমরা কৃষ্ণ জন্মাষ্টমীর অষ্টমঙ্গলা তিথিতে এই কাদা খেলার আয়োজন করে থাকি। আমাদের এই খেলা বারো বছরে পদার্পণ করেছে, যেখানে শিকারপুর অঞ্চল সহ বিভিন্ন এলাকার বহু মানুষ আসেন ও খেলায় অংশগ্রহণ করেন।
এর উপলক্ষে এটা কাদো খেলাটা হয়, প্রতি বছরে হয় এটা। এটা আমরা অষ্টমঙ্গলেই হয় এখানটায় আর কি। এখানটা মোটামুটি এইবারে গরমের জন্য কম, মোটামুটি এখানটা হাজার দুই এক তিন এক তো লোক সমাগমটাই হয়। এবারে একটু হালকা হালকা দেখা যাচ্ছে আর কি। এটা আমরা ওই যেরকম উল্টা রথ করে না, সেটা জন্মাষ্টমী আমরা অষ্টমঙ্গলেই করি এটা আর কি। এই অষ্টমঙ্গলের পূর্ণতিথিতে প্রতি বছরে হয় এটা আর কি।
কিরকম উৎসাহ দেখা?
দারুণ, এখানকার গ্রামের প্রত্যেকটা লোকে সহযোগিতা করে। এই যে দেখুন এখানে যতগুলো দান দক্ষিণা আসে সব মানুষের কিন্তু দেওয়া এখানটায়। এখানটায় যেন বড় করে অনুষ্ঠানটা হয় এটাই সবাই চাচ্ছে। অন্য জায়গায় এই ধরনের খেলা হয় না। এটা আমাদের মানে আগে আগে পরম পুরুষের যেগুলো আমাদের একটা কৃষ্টি, সেটা এখন আমরা ধরে রাখতেছি। এটা যে বাইরে খুব আনন্দ লাগতেছে এটা আর কি। এটা হোক, আরও বড় হোক, এটাই চাই। এখানটায় যেরকম কালো খেলা আছে, বাঁশ খেলা আছে, তো কৃষ্ণের কি দুধি কাদো আছে, দোলনা কাদো আছে, বাঁশ কাদো আছে, তারপরে এখানে হাঁসের খেলা হবে, এখানটায় হাঁড়ি ভাঙা হবে, আরও অনেক কিছু আছে এখানটায়। অতগুলো আমি নামেই জানি না আর কি। না না এই গ্রামে না, এখানে আমাদের শিকারপুর অঞ্চলে প্রায় প্রতিটা গ্রামেরই এখানে লোকের সমাগম হয়।
কখন শুরু হয়, কখন শেষ হয়?
এটা তো মোটামুটি দুইটার দিকে আরম্ভ হয়ে গেছে অলরেডি আর কি। আর এখনও খেলা চলছে আর কি, সন্ধ্যা অবধি তো থাকবে এটা।
লোকও তো দেখতে আসে অনেক।
হ্যাঁ, লোক প্রচুর লোক, অনেক লোক ছিল প্রথমেই, তখন তো ওরা এদিকে দিকে চলে গেলো। তো সব আনন্দ সব, মানে এখানটা পাড়া প্রতিবেশী প্রতিবেশী যেগুলো আসে সবারই আনন্দ হয় আর কি।
কিরকম আনন্দ হয়?
অষ্টমী অষ্টমঙ্গল করা হয়, প্রতিবারের না এবারও হয়। এবার বারোতমতে চলছে পূজাটা, ভালোই লাগে, প্রতি বছরই হয়।
প্রচুর লোক তো অংশগ্রহণ করে,
হ্যাঁ, লোক প্রায় তো দশ পনেরো হাজার হয়,
কিরকম লাগে?
ভালো লাগে।
এখানে ফুলাতিপাড়া বুথে এটা ধুকরি ভিটা, এখানে কাদো খেলা অনুষ্ঠিত হচ্ছে। এখানে গ্রামের সবাই সহযোগিতা করতেছে এবং কিছু কিছু লোক আসে বাইরেরও সহযোগিতা করতেছে। তো খুব আনন্দের সহিত খেলা অনুষ্ঠিত হচ্ছে। আর আমাদের আরও একটা ভালো খেলা আছে মহিলাদের জন্য, মানে চোখে কাপড় বাঁধে হাঁস ধরা, আর তারপরে হাড়ি ভাঙা, মহিলা মহিলারাও সহযোগিতা করতেছে,
হাঁস ধরা, হাঁড়ি ভাঙা, হ্যাঁ হ্যাঁ।
কিরকম লাগে?
খুব ভালো।